আলাইকুম। সবাই দ্রুত একটা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই subscribe করে দিবেন।
M D Habibullah, hi, hello.
Habibullah hello. সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আর সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আসেন একটু সবাই গল্প করি। ভাবির নাকে কিসের দাগ? মশায় কামড় দিছিল বুঝছেন?
মাছি বলছে, মাছি মাছি চেনেন না? মাছি বলছে।
না, না ভাই মিথ্যা কথা বলেন। বড় একটা মশা বুঝছেন? ওনাদের ওখানে এই যে এত বড় বড় মশা আছে এই যে। ডেঙ্গু ডেঙ্গু মশা। সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই একটু লাইক করে দেই। লাইক করে দিলেও মনে হয় টাকা পয়সা লাগে, বুঝলাম না এত বলা। আপনি কিছু বলেন। আমি আমি দুই মিনিট
প্লিজ কে কে আছেন সবাই লাইক করে দেন চ্যানেলটাকে। যে করছেন তা তো করছেন, যে করেন না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর বেশি বেশি কমেন্ট করেন। কে কোথায় থেকে বলতে দেখতেছেন কমেন্ট করে দেন, বলেন।
হুম, এইভাবে এই সুন্দর
আর সবাই দাওয়াত খেতে চলে আসেন।
সবাই সবাই চলে আসেন সবাই।
কেন বিয়ে করতেছেন নাকি?
হ্যাঁ। <chuckles>
হ্যাঁ।
তাহলে আগে সিরিয়ালে আছি।
হ্যাঁ,
তাহলে সিরিয়ালে কিন্তু আগে আছি।
ঠিক আছে, আপনার তো আগে দাওয়াত দিব।
এমডি হাবিবুল্লাহ ভাই লিখছেন আমি তো ভোলাচর ভোলাচর পেছন থেকে দেখতেছি। ভোলাচর
আচ্ছা।
ভোলাচর কোন জায়গায়? বিল্লাল ভাই আমি বরগুনা থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের দুইজনকে এত দূর থেকে লাইভটা আমাদের আমাদের লাইভটা দেখার জন্য এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, গল্প করি, আড্ডা দেই। আহ তারপরে সবাই একটা করে লাইক করে দিন।
আজকে আজকে সবাই নিজের পরিচয় দেন, কে কোথায় থেকে দেখতেছেন সবাই।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আমি দেখতে চাই যে কে কোথায় থেকে দেখতেছে। ইন্ডিয়ার লোক বেশি নাকি বাংলাদেশের লোক বেশি?
আপনি সে কথা বইলেন না, বুঝছেন? আপনাদের ইন্ডিয়ার লোকের যে আপনাদের
এটা আমার যখন আমার নিজের লাইফ করব তখন দেখবেন কোথায়।
আপনাদের ইন্ডিয়া আপনাদের ইন্ডিয়ার লোকের যে হিংসা বেশি সেদিন প্রমাণ পাইছেন।
হিংসা বেশি না, আমাদের ইন্ডিয়ার লোকে দেখি না আপনার লাইভ পাই নাই, বুঝছেন? যদি পাইতো তাহলে কমেন্টে নিয়ে নিতে পারতেন না কমেন্ট পড়তে পড়তে।
হ্যাঁ, ইন্ডিয়ার লোক দেখে না কে বলছে, দেখে কিন্তু হিংসা করে লাইক করে না।
এই যে দেখেন দেখেন, আমি আপনাকে দেখাইতেছি, হ্যাঁ? এই যে আপনার বিএন বিআই যখন আসে না, আপনার জিজু, তখন কমেন্ট পড়তেই পারেন না।
হুম, হুম।
কত উড়া ধুরা লাগে যায়, ওই সব তো ইন্ডিয়ার, বুঝছেন?
আচ্ছা। বা ইন্ডিয়ান না, পরান ভাই ইন্ডিয়ার।
ওইখানেই বোঝা যায়। পরান ভাই হয়তো এই, কিন্তু আপনাদের বিআইন জিজু ওরা তো ইন্ডিয়ার।
মোহাম্মদ সাখাওয়াত ভাই, হ্যালো ভাই, কেমন আছেন এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন? আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই আর কমেন্ট করি সবাই। অনেক মানে সুন্দর সুন্দর সবাই, মানে যদি কি বলবো, সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করি, কে কোথা থেকে লাইভটা দেখতেছি, খাওয়া দাওয়া করছি, মানে গল্প আড্ডায় আড্ডা দিই একটু সবাই মিলে, সবাই একটু কমেন্ট করেন। আর সবাই একটা করে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আর কি করতে বলবো, আপনি বলেন, আপনি বলেন কেমন কেমন।
আর যে বাংলাদেশের সবাই, বাংলাদেশের যে যে আছে সবাই দা ভাইয়ার বাসায় দাওয়াত খেতে চলে যান। আর যে যে ইন্ডিয়ার আছেন সবাই আমার বাসায় দাওয়াত খেতে চলে আসেন।
হুম, আচ্ছা, দেখি কয়জন বাংলাদেশের আছে আর কয়জন ইন্ডিয়ার আছে এখানে। আমার বলতে বলতে গলা শুকায় গেছে বুঝছেন, আমি এক গ্লাস পানি খেয়ে আসি।
আজ কি পার্টি মেরি তরফ সে সবকো বলো নিকলে ফলক।